জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি আমার কেবলাজান খাজা ফরিদপুরের সুযোগ্য আওলাদ, আওলাদ ওলি, যিনি জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেব, তিনি অনুভব করলেন, তিনি বুঝতে চাইলেন, তিনি বুঝলেন, তিনি জানতে চাইলেন, তিনি জানাতে চাইলেন, যেটি হচ্ছে যে বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন যদি করতে হয়, বাংলার মানুষকে যদি আসলে সুশীতল ছায়াতলে যদি নিতে হয়, বাংলার মানুষের যদি এই স্বাধীনতার সুধা যদি প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে হয়, ইসলামের যে সৌহার্দ্য, ইসলামের যে সম্প্রীতি রয়েছে, সেই শান্তির ধর্ম ইসলাম এবং সম্প্রীতির ধর্ম ইসলাম, এই শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য এটার যদি সংমিশ্রণ করতে হয়, মানুষের মধ্যে যদি ভ্রাতৃত্বের একটি বন্ধন আবদ্ধ করতে হয়, তাহলে মানুষকে একটি কাতারে নিয়ে আসতে হবে, একটি আদর্শের প্ল্যাটফর্মে নিয়ে আসতে হবে, একটি ছায়াতলে নিয়ে আসতে হবে। আর সেই ছায়াতলটাই হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখেছি, চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা দেখেছি, সেই চুয়ান্ন বছরের ইতিহাসে যারাই সংগঠন করেছেন, যারাই রাজনীতি করেছেন, যারাই দেশকে নেতৃত্ব দিয়েছেন, তারা শুধুমাত্র নিজের জন্য, নিজের ক্ষমতার জন্য, নিজের সংগঠনের জন্য তারা ভেবেছেন, কিন্তু আঠারো কোটি মানুষকে নিয়ে ভাববার তাদের সময় হয় নাই। তারা জোট করেছেন, জোটের মধ্য দিয়ে তারা নিজস্ব শক্তির জন্য, নিজস্ব বলয়ের জন্য, নিজস্ব ক্ষমতার জন্য তারা জোট করেছেন, কিন্তু আঠারো কোটি মানুষের সঙ্গে তারা জোট করতে পারেন নাই। এই আঠারো কোটি মানুষকে বাদ দিয়ে কখনো জোট হতে পারে না, নিজের স্বার্থের জন্য কখনো জোট হতে পারে না। এই আঠারো কোটি মানুষের ভালোবাসা যাদের ভিতরে রয়েছে, এই সমস্ত নেতা নেতৃত্ব আমরা আজ খুঁজে পাই না। যার ফলশ্রুতিতে মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেব তিনি অনুভব করলেন, এই আঠারো কোটি মানুষের ভাগ্যের যদি পরিবর্তন করতে হয়, দেশে যদি সম্প্রীতি তৈরি করতে হয়, দেশের মানুষের যদি ভাগ্যের পরিবর্তন করতে হয়, দেশের মানুষের অর্থনৈতিক যদি মুক্তি আনতে হয়, দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌম সোনার বাংলায় যদি তাদেরকে স্বাধীন চিন্তা ভাবনা, চিন্তার স্বাধীনতা, মুক্ত বাতাসে মুক্ত হাওয়া নিতে, এই সাম্প্রদায়িকতার বেড়াজাল বিচ্ছিন্ন করে অসাম্প্রদায়িক বহু সাম্প্রদায়িক একটি সোনার বাংলা যদি রচনা করতে হয়, তাহলে অবশ্যই একটি আদর্শ নেতৃত্ব সবার মাঝে তুলে ধরতে হবে, আদর্শের ডাক দিতে হবে, আদর্শের ছায়াতল সবাইকে আহ্বান করতে হবে। আর এই আদর্শের ছায়াতল আমরা বিশ্বাস করি, কারণ স্বাধীনতার চুয়ান্ন বছর হতে পারে জাকের পার্টি উনিশশো উননব্বই সালে তৈরি হয়েছে, আজকে উননব্বই সালের পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত পঁয়ত্রিশ বছর জাকের পার্টি এই বাংলার জমিনে রাজনীতি করে যাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত একমাত্র এই জাকের পার্টি সবাইকে সৌহার্দ্যের সম্প্রীতির যে ভালোবাসার যে বন্ধন, সেই বন্ধনে শুধুমাত্র জাকের পার্টি শুধু আবদ্ধ করতে পেরেছে, তাছাড়া বাংলার জমিনে আর কাউকে দেখা যায় নাই। তাই মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেব আজকে সারা বাংলাদেশের এই সমস্ত শান্তিকামী মানবতাকে ঐক্যবদ্ধ করার জন্য, জাকের পার্টি সুশীতল ছায়াতলে ঐক্যবদ্ধ করার জন্য, গোলাপ ফুলের সুবাস প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, গোলাপের সুবাসে সুরভিত করার জন্য, এই বাংলাদেশে বিভাজন তৈরি করে, যারা বিভাজন তৈরি করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করেছে, দল গোষ্ঠী মতের বিভাজন তৈরি করে দিয়েছে, এই সমস্ত বিভাজনকৃত দল থেকে মুক্ত করে মানুষকে একটি সাম্প্রদায়িক বন্ধন থেকে, একটি একটি গন্ডি থেকে আবদ্ধ করে একটি বহু সাম্প্রদায়িক ভালোবাসার বন্ধনে আবদ্ধ করার জন্য জাকের পার্টি এই কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা জাকের পার্টির মধ্য দিয়ে আমরা গোলাপের সুবাস সর্বত্র ছড়িয়ে দিতে চাই। আমরা চাই এই দেশ কখনো হানাহানি পছন্দ করে না, ইসলাম কখনো এই হানাহানিকে প্রশ্রয় দেয় না, ইসলাম কখনো এই ইসলাম কখনো ধ্বংসাত্মক কোনো কিছু প্রশ্রয় দেয় না। আজকে আপনারা দেখছেন আমরা মব জাস্টিসের নামে, তৌহিদি জনতার নামে, আজকে ইসলামের নামে যে উগ্রতা তৈরি হয়েছে, এই উগ্রতা কখনো ইসলাম কখনো প্রশ্রয় দেয় না, আর জাকের পার্টি কখনো এই উগ্রতাকেও প্রশ্রয় দেয় না। কারণ হচ্ছে উগ্রতা কখনো ইসলামের শান্তি নিয়ে আসতে পারে না, ইসলাম কখনো উগ্রতাকে প্রশ্রয় দেয় না, আর উগ্রতা দিয়ে কখনো বাংলাদেশে শান্তি লাভ করা যায় না, আর উগ্রতা দিয়ে কখনো ইসলামের সৌহার্দ্য সম্প্রীতি কখনো তুলে ধরা যায় না। আর এই সৌহার্দ্য সম্প্রীতি যদি তুলে ধরা না যায়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে যেই প্ল্যাটফর্মটার শান্তির মধ্যে রয়েছে, যেখানে শান্তির আবহাওয়া তৈরি হয়েছে, সেই শান্তির প্ল্যাটফর্মে আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। যার ফলশ্রুতিতে আগামীকাল বিশে বিশ আগামীকাল বিশ তারিখ থেকে শুরু করে বিশে সেপ্টেম্বর থেকে শুরু করে একত্রিশে অক্টোবর পর্যন্ত টোটাল একচল্লিশ দিন ব্যাপী জাকের পার্টি সর্ববৃহৎ কর্মসূচি তৈরি করেছে। বিয়াল্লিশ হাজার একটি আমাদের এই এই সমাবেশ তৈরি হবে আগামীকালকে থেকে। প্রত্যেকটি ইউনিয়ন, বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে এই জাকের পার্টির দাওয়াত, এই সুমহান দাওয়াত আমরা পৌঁছে দিতে চাই। আমরা এই দাওয়াত মেসেজ পৌঁছে দিতে চাই। একটি সম্প্রদায়ে একটি সৌহার্দ্যের সম্প্রীতির যে মানুষ রয়েছে, মানুষে মানুষের যে বিভাজন তৈরি হয়েছে, এই বিভাজন এই বিভাজন থেকে আমরা মুক্ত হতে চাই। আমরা মানুষের মাঝে আমরা প্রেম দিতে চাই, আমরা মানুষের মধ্যে একটি সৌহার্দ্য সম্প্রীতি দিতে চাই। আমরা জাকের পার্টির পতাকা তলে আমরা এজন্য তাদেরকে আহ্বান করতে চাই যে আপনারা যদি এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করেন, আপনার যে সন্তান আজকে ভূমিষ্ঠ হয়েছে সেই সন্তানকে যদি আগামীর সুন্দর ভবিষ্যৎ যদি আপনি দিতে হয়, আগামীর প্রজন্মকে যদি আপনার একটি সোনার বাংলায় যদি আপনি সত্যিকার অর্থে দীর্ঘ শ্বাস যদি নিতে হয়, যেই নিঃশ্বাস যেন সুন্দর বাতাস যেন আমার কাছে সমস্ত কিছু থেকে বেড়াজাল ছিন্ন করে আমি স্বাধীনভাবে নিঃশ্বাস গ্রহণ করব, স্বাধীনভাবে চলাফেরা করব, স্বাধীনভাবে দেখব, স্বাধীনভাবে কথা বলবো, আমার স্বাধীনতা সমস্ত কিছুর স্বাধীনতা আমার সুন্দরভাবে এই স্বাধীন সোনার বাংলাদেশে আমি স্বাধীনভাবে কথা বলার স্বাধীনতা পাবো, স্বাধীনভাবে চলাফেরার স্বাধীনতা পাবো। এই সমস্ত আমি যখন রাত্রে যখন চলছি, রাত্রে যখন ঘুরছি, রাত্রে যখন কোথাও যাচ্ছি, সেখানে আমার ভিতরে একটি ভয় ভীতি কাজ করে। আপনি জানেন, আজ থেকে যদি কিছুদিন পূর্বে যদি আমরা কিছু বছর পূর্বে যদি আমরা চিন্তা করি, আমরা যখন রাত্রে যখন আমরা বেরাতাম, তখন রাত্রে যদি কারো গলার স্বর শুনতাম অন্ধকারে, তখন ভিতরে একটা সাহস পেতাম যে সামনে কেউ একজন আছে। কিন্তু বর্তমান বাংলাদেশ এমন একটি বাংলাদেশ রচিত হয়েছে, আপনি যখন পথ হাঁটছেন কিছু দূর সামনে যদি কারো কণ্ঠ যদি আপনার কানে আসে, তাহলে আপনার ভিতর কেঁপে ওঠে, না জানি সামনে আপনার জন্য বিপদ অপেক্ষা করছে। এই বাংলাদেশ তো আমাদের দেখার কথা ছিল না, এটি তো আমরা দেখতে চাইনি। আমরা আগের কিছুদিন পূর্বে যদি আমরা কারো কণ্ঠের স্বর শুনে যদি আমরা নিজেদের ভিতরে যদি আত্মবিশ্বাস আমাদের তৈরি হতো, আজকেই এমন বাংলাদেশে আমাদের নেতৃত্ব চলে আসলো, কি এমন বাংলাদেশে আমাদের পরিবর্তন হলো যে আমরা সামনে কাউকে দেখলে আমাদের ভিতরটা কেঁপে ওঠে, না জানি আমার জন্য বিপদ সামনে রয়েছে। এই সমস্ত বেড়াজাল থেকে আমরা যদি বাঙালি জাতিকে যদি আসলে একটি তাদের নির্ভয় একটি স্থান যদি আমরা তৈরি করে দিতে না পারি, এই মানুষগুলোকে যদি আসলে সত্যিকার অর্থে আমি সোনার বাংলাদেশে বসবাস করে, একটি স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশে বসবাস করে যদি আমি মানুষের মানবিক মূল্যবোধ থেকে জাগ্রত করতে না পারি, তাহলে এর দায়ভার আমাদেরকে গ্রহণ করতে হবে। তাই এই দায়ভার থেকে আমরা আসলে মানুষকে মুক্ত করতে চাই। জাকের পার্টি সে আদর্শ লক্ষ্য নিয়ে আগামীকাল থেকে যেই প্রোগ্রাম, সেই প্রোগ্রামের আহ্বান করবে যে আসুন সত্যিকার অর্থে আসলে রাজনীতি রাজনীতি তারাই করতে হবে। আমি এখানে একটি কথা বলতেই হয় আপনাকে, যে রাজনীতিটাকে বর্তমানে একটা ব্যবসায় রূপান্তর করা হয়েছে। আমি আপনাদের মধ্য দিয়ে বলতে চাই, যদি ব্যবসা করতে হয়, যদি অর্থ উপার্জন করতে হয় তাহলে আপনি ব্যবসা করেন, আর যদি মানবতার সেবা করতে হয় তাহলে রাজনীতি করেন। যদি মানবতার সেবা করতে চান তাহলে রাজনীতি করেন, আর যদি অর্থ উপার্জন করতে হয় তাহলে ব্যবসা করেন। ব্যবসাকে আপনি রাজনীতির মধ্যে নিয়ে আসবেন না। রাজনীতি কখনো ব্যবসা হতে পারে না, রাজনীতি কখনো উপার্জনের উপার্জনের ক্ষেত্র বিশেষ হতে পারে না। রাজনীতি অবশ্যই রাজনীতি সেই করবে যার ভিতরে মানবতার প্রেম রয়েছে, যে মানুষের কল্যাণ করতে চায়, যে মানুষের ভালো চায়, যে দেশের কল্যাণ চায়, যে সমাজের কল্যাণ চায়, তারই দ্বারা রাজনীতি করা উচিত। যদি অর্থ উপার্জনই করতে হয়, আপনারা যারা অর্থ উপার্জনের যারা জন্য যারা আপনার মরিয়া হয়ে আছেন, এই রাজনীতিকে যারা অর্থ অর্থ উপার্জনের যারা হাতিয়ার হিসাবে গ্রহণ করছেন, আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করি, রাজনীতি কখনো অর্থ উপার্জনের হাতিয়ার হতে পারে না। রাজনীতি মানবতার সেবা হতে পারে। আর মানবতার সেবা যদি করতে চান তাহলে রাজনীতি করতে হবে। তাই এই মানুষগুলো, এই বাংলাদেশের মানুষ, এই স্বাধীনতা সার্বভৌম, এই সোনার বাংলার মানুষগুলো, এই আঠারো কোটি মানুষদেরকে আমরা এই মেসেজটা দিতে চাই, আসুন এই বাংলাদেশকে যদি ওই রাজনীতির বেড়াজাল থেকে যদি আমাদেরকে ছিন্ন করতে হয়, মানবপ্রেমী যদি কোনো কোনো প্ল্যাটফর্ম যদি আমাদেরকে তৈরি করতে হয়, মানবতার কোনো যদি প্ল্যাটফর্ম তৈরি করতে হয়, মানুষের মানুষের সৌহার্দ্য যদি তৈরি করতে হয়, ভাইয়ে ভাইয়ে যদি মিল মহব্বত তৈরি করতে হয়, আমাদের একটি সবার সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে এই বাংলাদেশ নামক ভূখণ্ডটাকে যদি একটি উন্নত রাষ্ট্রে যদি রূপান্তর করতে হয়, তাহলে আমাদেরকে এক কাতারে আসতে হবে, এক কাতারে দাঁড়াতে হবে, একসঙ্গে থাকতে হবে, এক পথে চলতে হবে, একমতে চলতে হবে। আর এটা চলতে গেলে অবশ্যই তার দ্বারা সম্ভব যার ভিতরে রাজনীতি আছে মানব সেবা, তার দ্বারাই পক্ষে সম্ভব। আর যার ভিতরে রাজনীতি নামে ব্যবসা রয়েছে তার দ্বারা কঠিনকালে সম্ভব নয়। এই কারণে রাজনীতি মানবতার সেবার কারণে আমরা মানবতার সেবা করতে চাই, আমরা মানবতার প্রেম অর্জন করতে চাই। মানবতার সেবা দিয়ে, মানুষের সেবা দিয়ে, মানুষের প্রেম দিয়ে, মানুষের ভালোবাসা দিয়ে এই সোনার বাংলাকে সত্যিকার অর্থে সোনার বাংলা রূপান্তর করতে চাই। আর এটা যদি করতে হয়, যার ভিতরে কলঙ্ক নাই, যার ভিতরে মায়া, যার ভিতরে রাজনীতি নামে ব্যবসার কোনো চিন্তা চেতনা নাই, যার ভিতরে শুধুমাত্র মানবতা এবং সৌহার্দ্য, যার ভিতরে শুধু কয়েকটি দলকে নিয়ে একটি আপনার হচ্ছে কি জোট গঠন করে জোট গঠন করে তার নিজের স্বার্থ হাসিল করার এরকম যার চিন্তা চেতনা নাই, যার জোট হচ্ছে আঠারো কোটি মানুষের সঙ্গে, এই মহান নেতাকে যদি আজকে বাঙালি জাতি যদি আজকে বেছে নিতে পারে, তাহলে অদূর ভবিষ্যতে আপনাকে সুস্পষ্ট বলতে পারি, অদূর ভবিষ্যতে বাংলাদেশ নামক ভূখণ্ডে অবশ্যই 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 বাংলাদেশ নামক ভূখণ্ড একটি সোনার বাংলায় রূপান্তরিত হবে, আর এর কোনো বিকল্প নাই। আর যার কারণে ইউনিয়নে আমরা এই মেসেজটা দিতে চাই, জাকের পার্টি আপনাদেরকে এই দাওয়াতটাই দিচ্ছে, এই আহ্বানটাই করছে যে আসুন আমরা জাকের পার্টির পতাকা তলে থেকে, এমন একজন আদর্শ নেতার পতাকা তলে থেকে, এমন একজন আদর্শ নেতৃত্বের পতাকা তলে থেকে, আমরা জাকের পার্টির পতাকা তলে থেকে আমরা এই বাংলাদেশ নামক ভূখণ্ডটাকে, আমাদের শুধু বাংলাদেশ তো আমাদের একটি দেশ, আমাদের প্রতিটি সমাজ ব্যবস্থায় আমরা প্রত্যেকটি সমাজে, প্রতিটি যে ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে, জেলা থেকে, সমস্ত ক্ষেত্রে আমাদের যেন একটি সুন্দর সোনালী ভবিষ্যৎ যেন আমরা পরবর্তী প্রজন্মের জন্য আমরা করে দিতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যেন সুন্দর একটি ভবিষ্যৎ যেন তারা রচনা করতে পারে, তারা যেন সুন্দর একটি পরিবেশ যেন তারা তারা পেতে পারে এবং সবুজ সোনার বাংলা যেন আমরা গঠন করতে পারি। আমাদের যে অর্থনীতির যে অবস্থা বিরাজমান হচ্ছে, অর্থনীতি যে বর্তমান দুর্ভিক্ষ চলছে, এই অর্থনীতি থেকে যদি আমাদেরকে মুক্ত পেতে হয়, অর্থের পরিবর্তন যদি আমাদেরকে গুণগত পরিবর্তন করতে হয়, তাহলে অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন করতে হবে। আর অর্থনৈতিক কাঠামোর পরিবর্তন আপনি দেখেছেন, আমরাও দেখেছি যে কিছুদিন পূর্বে আমরা দেখেছি যে অর্থের বরাদ্দগুলো দেওয়া হয়েছে, যে অর্থ নিয়ে কথা বলা হয়েছে, যে অর্থের বিভিন্ন জায়গা থেকে আমাদের বিশেষ করে যদি আমরা বলি, আমাদের যে রেমিটেন্স যোদ্ধা ভাইরা রয়েছে, বিভিন্ন জায়গা থেকে যে রেমিটেন্স যোদ্ধা ভাইরা রয়েছে, তারা যে অর্থগুলো পাঠাচ্ছে, তাদের যে রেমিটেন্স গুলো রয়েছে, সেই রেমিটেন্স গুলো যে আসলে সঠিকভাবে সুন্দরভাবে আমরা ইউটিলাইজ করছি কিনা, এটাও আমাদের আসলে চিন্তার বিষয়।